আর কতদিন পরোটা লুচি বেলার ঝামেলা করবেন? তোরসার রেসিপি ফলো করুন আর শিখে নিন সহজ সরল নাস্তার রেসিপি। কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ে তৈরি হয়ে যায়, খেতে দারুণ সুস্বাদু আর কিচেনে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে হেলদি রেসিপি, ইজি রেসিপি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. দুটো আলু নিয়েছি, পিল আপ করে পরিষ্কার করে গ্রেট করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ মতো সুজি, 1 কাপ টক দই, এবার মিক্স করে 5 মিনিট রেখে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। এবার এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, চিলি ফ্লেক্স, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, ভাজা জিরে গুঁড়ো, একটা আদা টুকরো গ্রেট করে দিচ্ছি। 5 টাকা দামের একটা ম্যাগি মশলা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে মিক্সড করে নিচ্ছি। অল্প একটু চিনি দিলাম, এটা অপশনাল, না দিতেও পারেন, আমার খেতে ভালো লাগে তাই আমি দিলাম।
এবার একটু এনো দিয়ে দিলাম। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। গ্যাসে প্যান বসিয়েছি, হালকা করে তেল ব্রাশ করে দিলাম, কয়েকটা কারি পাতা দিলাম আর অল্প একটু কালো সর্ষে দিলাম। এবার মিশ্রণটা ঢেলে দিলাম। একটা ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে। 15 মিনিট পর ফিরে এলাম। এবার উল্টে দিচ্ছি। 1-2 মিনিট পর একটা প্লেটকে এর মধ্যে পাল্টি করে দিলাম। টানটানা, it's ready. এবার নিজেদের পছন্দ মতো শেপে কেটে নিন। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি, বানানোর কোনো ঝামেলা নেই। আর এটা এতটাই টেস্টি, বাচ্চা থেকে বড় সবাই আনন্দ সহকারে খাবে। তাহলে আপনারা কবে বানাচ্ছেন? ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then tata, ভালো থাকবেন।